হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আমার মেয়ের স্কুলে হচ্ছে আজকে বসন্ত উৎসব। তো বসন্ত উৎসবে আমার মেয়েও নাচ করেছে। তো ও তো ছোটো, তার জন্য ওর নাচটা দিতে পারিনি। আর বড় একজন নাচ করেছিল, ওর নাচটা দিয়ে দিয়েছি। আমার মেয়ে দু একটা ছবি দেবো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, ছোট্ট করে একটা ভিডিও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমরা সবাই দেখে নিও, একটু লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর এদিকে দেখতে পাচ্ছ সবাই মহিলারা, সব গার্জিয়ানরা দাঁড়িয়ে রয়েছে। তো আমাদেরকেও রং টং দিয়ে ভরিয়ে দিয়েছে। তো রং তো দেবে যেহেতু বসন্ত উৎসব, তো যার কারণে। তো ভিডিওটা ভালো করে সামনের দিকে করতে পারিনি, আমি পেছনে দাঁড়িয়েছিলাম। তো ওইদিকে দাঁড়ালে ঠিকই সামনের জায়গাটা দেখতে পারতাম, তো ওইদিকে দাঁড়াইনি, তো পেছন থেকে যা করার করলাম। তো স্কুলে গিয়ে মাস্টার টাস্টার সব আছে, যার কারণে ভিডিওটা করতেও জানি কেমন কেমন লেগেছিলো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু নাচটা করেছে, তো গানটাও খুব সুন্দরই ছিল। তো আমাদের আমার মেয়ে নাচ করেছে হলো ওহে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দুল, এটা দিয়ে। আর ও নাচ করছে আরেকটা গান দিয়ে, ঠিক আছে। তো মোটামুটি ভালোই তোমার নাচ টাচ করেছে, রং টং খেলেছে। তারপর আমরাও একটু খেলতে গেছিলাম। তো আমরা খেলতে গেছিলাম, কিন্তু আমি একটা বল বাস্কেট বল খেলা ছিল গার্জিয়ানদের জন্য, তো বাস্কেট বল খেলতে গেছিলাম, কিন্তু বাস্কেট বলে আমি একটা বলও ফেলতে পারিনি। তো আমার সঙ্গে আরও আমার মেয়ের বান্ধবীর মারা ছিল, তো ওরা তো আমার বান্ধবী, তো আমার বান্ধবীরাও একজনে দুটো একটা এরকম করে করে ফেলেছিল। তারপর আমি কি করলাম, চলে আসলাম, কারণ সকালবেলা গেছি, সকাল আটটার সময় গেছি, সাড়ে দশটার সময় চলে আসলাম। তো বাড়িতে তো একটু কাজ থাকে না মহিলাদের, তো সকালবেলা টাইমটাই প্রচুর কাজের ভিড়াভিড়ি থাকে, যার কারণে আমি আবার হ্যাঁ চলে আসলাম তাড়াতাড়ি করে মেয়েটাকে নিয়ে। কিন্তু আসার সময় গাড়ি পাইনি। আর মেয়ের এখন পর্যন্ত, এখন রাত্রি সাতটা বাজে, কিন্তু এখন পর্যন্ত মেয়ের পায়ের ব্যথা কমেনি, ঠিক আছে। তো দেখতে থাকো। তো তাদের ওদের ওরা চারজন নাচ করেছিল, তো ওদের চারজনের দেখো একটা ছবি, আরে ভিডিও ছিল, তো এটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। স্যাররা ছবি তোলার জন্য ওদেরকে ডাকাডাকি করছে, ওরা বাচ্চা না, একবার এদিকে ফিরে একবার ওইদিকে ফিরে। তো আজ এই পর্যন্তই, আর বেশি বড় করব না ভিডিওটা। তো সবাই দেখে নিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন, সবাই ঘরে ঘরে অসুস্থ হচ্ছে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, গুড নাইট।